নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু চেঞ্জ আমরা প্রত্যেকেই চাই যে আমাদের জীবনে পরিবর্তন আসুক। সেই পরিবর্তনের জন্য আমাদের এফর্ট দেওয়া দরকার। সেই এফর্টটা আমরা প্রত্যেক দিন দেই ইউনিভার্সাল গাইডেন্সকে ফলো করে। আজকে রিডিংটা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যারা রয়েছে, কোনো রকম কোনো যোগাযোগ নেই বা খুব কম মাঝে মধ্যে কথাবার্তা হয় বা অন অফ সিচুয়েশনে রয়েছে, সেই ক্ষেত্রে তোমার পার্সন কি ভাবছে, নাকি এটা একতরফা ভালোবাসা, ওয়ান সাইড লাভ, কি চলছে তোমার পার্সনের মনে, তার বর্তমান অনুভূতি, current feelings at present right now, তার মনে কি চলছে দেখে নেওয়ার আগে ঝটপট করে বন্ধুরা লাইক করে দাও, ঝটপট করে লাইক করে দাও। এবং যারা নতুন বন্ধু আছো, ফার্স্ট টাইম আজকে আমার চ্যানেলে এসেছো, ভিডিও তোমার ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে ভিডিও নোটিফিকেশন প্রতিদিন তোমার কাছে চলে যায় এবং আমি যখনই লাইভে আসি না কেন তার নোটিফিকেশনও যেন তুমি পাও। সাবস্ক্রাইব থাকলে নোটিফিকেশানটি সহজেই চলে যায়। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো, যে দিদি আমি পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছি, পার্সোনাল গাইডেন্স নিতে চাইছি তোমার থেকে, কিভাবে নেব, তাহলে হোয়াটসঅ্যাপ করবে 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না, ফোনে পাবে না, হোয়াটসঅ্যাপ করলে পাবে। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো সেটা কি ওয়ান সাইড লাভ, নাকি দুতরফার একটা সমান অনুভূতি কাজ করে মানুষটার প্রতি তোমার, কি চলছে সেই মানুষটার মনে তোমাকে নিয়ে দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন আমার প্রত্যেকটা বন্ধুদের, ভাই বোনেদের, যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি কি, অ্যাট প্রেজেন্ট রাইট now তার মধ্যে কি চলছে, এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষটি কি চিন্তা ভাবনা করছে দেখে নেওয়া যাক। চলো, তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, ও মাই গড, দেখো আমি বলছিলাম না, আমি নিজেও ভাবতে পারিনি যে এই কার্ডটা আমার হাতে আসবে। প্রশ্ন করেছিলাম না যে এটা ওয়ান সাইড লাভ কিনা, করেছিলাম তো। দেখো কি লেখা আসছে দেখতে পাচ্ছ, ওয়ান সাইড লাভ। মানে আমি প্রশ্ন করলে ইউনিভার্স অ্যান্সার দেবে না, এটা তো হতেই পারে না। আমি হাসছি এই কারণেই যে আমি ইমাজিনও করতে পারিনি, মানে যে এটা আমার ইনটিউশন আমাকে বলছিল যে এটা কি একতরফা ভালোবাসা। অ্যান্সার এসছে ইয়েস, ওয়ান সাইড লাভ। দেখো one side love, bottom of the ডেকেই আছে ওয়ান সাইড লাভের কার্ডটি। কারণ তোমাদের সামনে বসেই আমি সবসময় ডেক সাফল করি, এতগুলো কার্ডের মধ্যে কি আসবে I don't know. এটা এনার্জির উপর ডিপেন্ড করে যে প্রশ্ন কি বলছে তার উপর ঈশ্বর কি অ্যান্সার কি সাজেশান দিচ্ছে। এটা কি একতরফা ভালোবাসা? অ্যান্সার হচ্ছে ইয়েস। নেক্সট কার্ড হচ্ছে রিলিজ your past.
Twin flame telepathy, new door opportunity, attraction এবং হচ্ছে ইউনিয়ন। দেখো, এটা একতরফা ভালোবাসা হলেও তোমার যদি মনে হয়ে থাকে না যে আমি কোশ্চেনটা করেইছিলাম শুরুতে এটা ওয়ান সাইড লাভ কিনা, তো ডেফিনেটলি এটা ভীষণ রকমভাবেই মেজরিটি মানুষের ক্ষেত্রেই এটা একতরফা ভালোবাসা, যেখানে উল্টো দিকের মানুষটাকে ছেড়ে থাকা যায় না, ভুলে থাকা যায় না, তাকে ছাড়া বাঁচা যায় না, কিন্তু সে মনের কথা বুঝতে চায় না। এটাই হচ্ছে সমস্যা। কারণ তুমি অতীতে বা তুমি তোমার পাস্টে বা তুমি বর্তমানেও এমন মানুষের সাথে মানে কি বলবো থেকেও নেই, মানে বা না থেকেও আছো, এরকম একটা এনার্জি, যেখান থেকে দাঁড়িয়ে তুমি মানুষটার সাথে হয়তো নো কন্ট্যাক্ট রিলেশনশিপে রয়েছো, কিন্তু এই মানুষটার প্রতি তোমার ভীষণ রকম একটা অ্যাট্রাকশন কাজ করে, হয় না ম্যাগনেটিং পুল কাজ করে, মানে মানুষটাকে দেখলে তুমি যেমন কেমন যেন একটা হয় না মোহিত হয়ে যাও, সব কিছু ভুলে যাও, মানে সব কিছু ভুলে আবার নতুন করে ওর সাথে সম্পর্ক শুরু করি, একটা অ্যাট্রাকশন, একটা ভীষণ রকম প্যাশনেট এনার্জি তোমার কিন্তু এই মানুষটার প্রতি দেখতে পাচ্ছি। ইভেনচুয়ালি এই মানুষটারও তোমার প্রতি রয়েছে। কারেন্ট সিচুয়েশনে দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে ইউনিভার্সের তরফ থেকে ইউনিভার্স বলছে তোমাদের মধ্যে ভীষণ রকম আপকামিং দিনে। দেখো আমি যেটা বলি, দিদি ইউনিয়ন কবে হবে, এটা তো জেনারেল প্রেডিকশন, এখানে কোনোভাবেই স্পেসিফিক ডেট অ্যান্ড টাইম বলা পসিবল নয়। কিন্তু যে মানুষটার প্রতি তোমার মনে হচ্ছে যে আমি একতরফা মানুষটাকে জিজান দিয়ে ভালোবেসে গেছি, দিদি ওর থেকে আমি ভালোবাসা পাইনি, আমি এখন এটা থেকে কি করে বেরোবো, এ কেন বেরোতে পারছো না? কারণ এর প্রতি আমার একটা সেরকম অ্যাট্রাকশন অ্যান্ড মোহ কাজ করে, যে কারণে আমি যতই হাত পা ছটপট করি না কেন, আমি দুদিন ভুলে থাকার চেষ্টা করি, তো 4 দিনের দিন মানুষটার কোনো কথা, কোনো কিছু, কোনো কল মেসেজ বা কোনো কিছু মনে পড়ে যায়, কোনো কিছু আমি চাই। এখানে অনেকেই আছো, এখানে অনেকেই আছো যারা চাও যে ইউনিয়ন হোক, তোমার এই মানুষটার সাথে ইউনিয়ন হোক, এই মানুষটা তোমার কাছে জীবনে ফিরে আসুক, তোমাকে ইউনিভার্স যেন নতুন সুযোগ বা নিউ ডোর কোনো অপরচুনিটি দেয়। কারণ তুমি ভালোবেসে ভীষণ রকম কষ্ট পেয়েছো, তোমার মনে হয়েছে এটা একতরফা ভালোবাসা, আমি মানুষটাকে নিজের জীবন থেকেও নিজের প্রাণের থেকেও বেশি ভালোবেসেছিলাম, কিন্তু সেই জায়গাটায় দাঁড়িয়ে মানুষটা আমার জীবনে হয়তো বর্তমানে নেই, কিন্তু তার প্রতি আমার যে অ্যাট্রাকশন বা তার মোহ, সেটা ডেফিনেটলি আমার ভীষণ রকমভাবে কাজ করে। দেখো আমি যে সিচুয়েশনটা দেখতে পাচ্ছি এখানে কমিটেড রিলেশনশিপ, কেন অ্যাট্রাকশনটা বাড়বে না, কেন এই মানুষটাকে তুমি ভুলে তুমি এই মানুষটার জন্য এতটা এফর্ট দিয়েছো, কারণ এই মানুষটা তোমাকে কমিটমেন্ট দিয়েছিল যে আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, আমি চিরজীবন তোমার সাথে থাকবো। ইভেনচুয়ালি কি ম্যারেজের মতনও কমিটমেন্ট ছিল, বা এখানে অনেকের বিয়েও হয়েছিল। কমিটেড রিলেশনশিপ, একটা সম্পর্কে যখন কমিটমেন্ট পাওয়া যায় না উল্টো দিকের মানুষটার থেকে, যে আমি অলওয়েজ তোমার সাথে আছি, তুমি চিন্তা করো না, আমি তোমার হাজব্যান্ড বা আমি তোমার ওয়াইফ উড বি হতে চলেছি, আমি তোমার গার্জেন, আমি তোমার পাশে আছি, কোনোদিনই ছেড়ে তোমাকে যাব না। তো কোথাও না কোথাও সেই জায়গাটাতে একটা ডিপেন্ডেন্সি কাজ করে যে আমি মানুষটাকে বলে না, চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, এই আমার বটগাছ, মানে এর তলায় আমি আশ্রয় নিতে পারি, এর ছায়াতে আমি শান্তি পেতে পারি। এই মানুষটা তোমাদের জীবনে কোথাও না কোথাও একটা টাইপ অফ বটগাছের মতন ছিল, যে মানুষটাকে তুমি নিজের সর্বস্ব উজাড় করে ভালোবেসে গেছো, কারণ তুমি জানতে এই হাতটা কোনোদিন আলাদা হবে না, এ কোনোদিনও তোমার হাত ছাড়বে না, ঠিক আছে? এই কারণে এই মানুষটার প্রতি তোমাদের এত কোডিপেন্ডেন্সি বা এত অ্যাট্রাকশন, এত টান ভীষণভাবে কাজ করে। তোমরা দুজন দুজনের হাত ধরে চলতে বা দুজন দুজনকে ছাড়া বাঁচতে পারবে না, এরকমও হয়তো কথা ছিল। কারণ মেজরিটি ক্ষেত্রেই দেখতে পাচ্ছি এখানে দুজনের হাত ধরার ব্যাপারটা ভীষণ আছে। এই তিনটে কার্ডই পরপর সেম ইমাজিনকেই ইন্ডিকেট করছে। এখানেও তোমার পার্সন তোমার হাত ধরে আছে, এখানেও তোমার পার্সন তোমাকে হাত ধরে আছে, কথা দিচ্ছে, এখানেও তোমার পার্সন তোমার হাত ধরে আছে, কথা দিচ্ছে। এই যে আমি তোমার হাত ছাড়বো না, আমি সারা জীবন তোমার পাশে থাকবো, এই যে কমিটমেন্টটা, এটাকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে। এই কমিটমেন্টটাকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে, যে কারণে তুমি মানুষটাকে পাগলের মতন নিজের সর্বস্ব উজাড় করে ভালোবেসে গেছো, কিন্তু ভালোবেসে তোমার মনে হয়েছে তুমি একাকিত্বে ভোগ করছো। এই মানুষটা কমিটমেন্ট রাখতে পারেনি, এই কথা দিতে পারেনি, তার প্রতিশ্রুতির কোনো দাম নেই। কারণ তোমার পরে গিয়ে রিয়ালাইজ হয়েছে এটা একতরফা ভালোবাসা, এটা ওয়ান সাইড লাভ। আমি তাকে একতরফা উজাড় করে গেছি, একতরফা তার জন্য ভেবে গেছি, তাকে নিজের সর্বস্ব উজাড় করে দিয়ে গেছি, তার জন্য দিনের পর দিন অনেক কষ্ট সহ্য করে গেছি, সবটুকু করে গেছি, কিন্তু আমি সেগুলোর থেকে কি পেয়েছি? আমি সেগুলোর থেকে একাকিত্ব পেয়েছি, নিঃসঙ্গতা পেয়েছি, দুঃখ পেয়েছি, হতাশা পেয়েছি। আমি এটা অ্যাকসেপ্ট করতে পারিনি, আমি সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিয়েছি, গুটিয়ে নিয়েছি, নিজেকে কষ্ট দিয়েছি, প্রচণ্ড পরিমাণে কষ্ট দিয়েছি। একাকিত্ব কাকে বলে তার যন্ত্রণা অনুভব করেছি ভালোবেসে। আমার পরে গিয়ে রিয়ালাইজেশন হয়েছে যে এই মানুষটার প্রতি আমার যে প্রেম ছিল বা ভালোবাসা ছিল সেটা মেবি একতরফা ছিল। এই মানুষটার কথাতেই আমি এই মানুষটাকে ভালোবেসেছিলাম। এই এমনভাবে আমার হাতটা ধরেছিল যেখানে আমি চোখ বন্ধ করে মানুষটার উপর নিজেকে ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম এই হাত কোনোদিন ছেড়ে যাবার না, এ কোনোদিনই আমাকে ছেড়ে যাবে না। এসে আমাকে কথা দিয়েছিল যে সারা জীবন সে আমার পাশে থাকবে। দেখো, মেজরিটি ক্ষেত্রেই কিন্তু কানেকশনকে ইন্ডিকেট করছে, ডিপ কানেকশন, ডিপ কমিটমেন্টকে, যেখানে তোমার মানুষটার সাপোর্ট তোমার সাথে ছিল, কিন্তু ইন ফিউচার ইউনিভার্স তোমার জীবনে কোনো নতুন ডোর, কত অপরচুনিটি আনতে চলেছে। পজিটিভ থাকো। তুমি যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে সে অ্যাকচুয়ালি প্লেয়ার, সে অ্যাকচুয়ালি চিটার। এটা কজনের ক্ষেত্রে রেজোনেট করবে I don't know, কিন্তু রিডিংয়ে যেটা আসবে এটা আমি ক্লিয়ারলি তোমাদেরকে বলবো। কোনো সুগার কোটিং কথাবার্তা বলা আমি প্রেফারই করি না, যেটা হবে সেটাই বলবো। এটা যতজনের সাথে রেজোনেট করবে ততজন এটাকে ক্লেম করবে, কারণ এই মানুষটা তোমাকে বিশ্বাসের হাতটা বাড়িয়ে দিয়েছিল, এমনভাবে তোমার সামনে এসেছিল, তোমার মনে হয়েছিল যে এর থেকে ভালো মানুষ আর হয় না, এর থেকে বড় বিশ্বাসের হাত আমি কোনোদিনও পাবো না। মানে একটা হয় না যে চোখ বন্ধ করে তার হাতে হাতটা রাখা, নিশ্চিন্তে তার উপর নিজেকে সারেন্ডার করে দেওয়া, কিন্তু ভুল মানুষকে সারেন্ডার করে দিয়েছিলে।
তুমি ভুল মানুষকে সারেন্ডার করেছিলে, এমন একজনের কাছে সারেন্ডার করেছিলে যে কিনা ছিল প্লেয়ার, যে কিনা ছিল চিটিং, চিটার, চিট করেছিল তোমার সাথে। তুমি সেটা মানে সেই চিটিংটা কখনো অ্যাকসেপ্ট করতে পারোনি, যে কারণে তুমি নিজেকে সব কিছু থেকে দূরে সরিয়ে নিয়েছিলে, গুটিয়ে নিয়েছিলে। তারপরে তোমার রিয়েলাইজেশন কাজ করেছিল এটা ওয়ান সাইড লাভ, এটা কখনোই দুতরফা হতে পারে না। যদি ও আমাকে সত্যিকারের ভালোবাসতো কখনো আমার সাথে চিট করতে পারতো না, বেইমানি করতে পারতো না। কিন্তু কমিটমেন্ট দেওয়ার বেলা এমনভাবে দিয়েছিল, এমনভাবে বুঝিয়েছিল, আমি চোখ বন্ধ করে তাকে ভরসা করতে বাধ্য হয়েছিলাম যে না, সত্যিই মানুষটা ভরসার যোগ্য। কিন্তু আমি পরে বুঝতে পারি, রিয়েলাইজেশন করতে পারি সে আমাকে চিট করে, আমার সাথে বেইমানি করে। অ্যান্সার অ্যারাইভিং। ইউনিভার্স বলছে তুমি ঈশ্বরের সন্তান, তুমি ডিভাইন চাইল্ড, টেনশন করো না, স্ট্রেস নিও না, রিল্যাক্সে থাকো। যে যেমন কর্ম করেছে সে তার কর্মের ফল ডিভাইন টাইমিং অনুযায়ী ডেফিনেটলি পাবে। তাহলে ভালো আর খারাপের মধ্যে তফাৎ কি রইল? ভালো কর্ম আর খারাপ কর্মের মধ্যে তফাৎ কি রইল? কোনো মানুষ সারা জীবন দান ধ্যান চ্যারিটি করে, রাস্তার অসহায় কুকুর বিড়ালদের খেতে দেয়, তার কর্মা সে জানতে চায় না ঈশ্বরকে যে আমি রাস্তার কুকুর বিড়ালদের সেবা করছি, গরিব মানুষদের হেল্প করছি, ভগবান আমি কর্মের ফল কবে পাবো? এই প্রশ্নটা সে রাখে না। সেটা তার ভালো লাগে, সেই কাজটাতে সে আনন্দ পায়, তাই সে করে। কিন্তু এটা তার ভালো কর্ম হিসাবে খাতায় যোগ হলো, অ্যাড হলো। সে ডেফিনেটলি সে রিওয়ার্ডটা পাবে, ঈশ্বর তাকে গিফট দেবে, সে তার কর্মের ভালো রেজাল্ট সে পাবে। আর যে লোকের ক্ষতি করে, যে মানুষের মন নিয়ে খেলে, যে ভাবে এগুলো গেম, এগুলো কোনো ব্যাপারই না, আজকে এর সাথে কালকে ওর সাথে, মানুষের মন নিয়ে খেলা আর মানুষের জীবন নিয়ে খেলা ইকুয়ালি দুটো সমান ব্যাপার। একটা মানুষের মন নিয়ে খেলা, তাকে মানসিক রোগীতে পরিণত করা, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, তাকে কাউকে সুইসাইড করতে বাধ্য করা, তাকে মরতে বাধ্য করা, এটা তাকে কি বলা হয়? তাকে উল্টো দিকের মানুষকে কি বলবে? ভালোবাসার মানুষ না খুনি, কি বলবে? সেই জায়গাটায় দাঁড়িয়ে ইউনিভার্স বলছে যে চিন্তা করো না, তোমার মনে যা প্রশ্ন ঝড় চলছে সব প্রশ্নের অ্যান্সার ইউনিভার্স তোমাকে দেবে। যে মানুষটার জন্য তুমি অপেক্ষা করে আছো বা কোথাও এত খারাপের পরেও চাইছো যে সে তোমার জীবনে ফিরে আসুক, কামব্যাক করুক, কারণ মানুষটাকে তুমি পাগলের মতন ভালোবাসো, তার প্রতি তোমার একটা রোমান্টিক ফিলিংস, রোমান্টিক অনুভূতি ভীষণ মাত্রায় কাজ করে। দেখো কেমিস্ট্রি, কেমিস্ট্রি, এই কেমিস্ট্রি, এই অ্যাট্রাকশন তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে প্রত্যেকটা মুহূর্তে। মোহ মায়ায় তুমি বেঁধে গেছো। তোমার মনে হচ্ছে জীবনে যদি কোনোদিন কাউকে ভালোবাসতে এই মানুষটাকে, এই মানুষটার বাইরে গিয়ে আমি কাউকে সেই জায়গাটাই দিতে পারবো না, বা আমি কাউকে নিয়ে ভাবতেই পারবো না, কারণ এই মানুষটার সাথে এমন একটা সম্পর্ক, এমন একটা কানেকশন আমার ছিল। এক্সপ্রেস your love, নিজের ফিলিংসকে এক্সপ্রেস করো, নিজেকে গুটিয়ে রেখো না কোনো ক্ষেত্রে।
নিজেকে গুটিয়ে রেখো না। Universe always behind you, universe always with you, universe always support you. ঈশ্বর তোমাকে অলওয়েজ সাপোর্ট করছে, তোমার পাশে আছে বলেই তুমি গাইডেন্স পাচ্ছ, তুমি ভালো মন্দের তফাৎটা বুঝতে পারছো, তুমি ক্লিয়ারিটি পাচ্ছ যে তোমাকে কি করতে হবে। তোমাদের জন্য কি গাইডেন্স আছে ইউনিভার্সের তরফ থেকে দেখে নেবো। ইউনিভার্স প্লিজ হেল্প করুন আমার বন্ধুদের জন্য, আমার ছোট ভাই বোনেরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের জন্য আপনার তরফ থেকে কি গাইডেন্স আছে, এই সিচুয়েশনে তাদের কি করণীয়। চলো, তোমাদের কি করণীয়? রোমান্টিক ফিলিংস তোমাদের দিক থেকে আসছে। মানুষটা বললাম না, মানুষটার প্রতি ভীষণ রকম এত খারাপ করেছে, এত কষ্ট দিয়েছে, এত যন্ত্রণা দিয়েছে, তারপরেও তোমার সেই মানুষটার প্রতি অনুভূতিটা কমেনি, সেই ফিলিংসটা, সেই অ্যাট্রাকশনটা ভীষণ রকম কাজ করে। কারণ দেখো, সব কিছু তো জোর করে ভুলে যাওয়া যায় না, সব কিছু কি জোর করে ভুলে যাওয়া যায়? কোনো একটা মানুষের সাথে আমি একটা দিন চোখ বন্ধ করে থেকেছিলাম, তাকে সময় দিয়েছিলাম, নিজেকে স্যারেন্ডার করে দেওয়া কারুর কাছে, যে আমি টোটালি স্যারেন্ডার করলাম তোমার কাছে, তুমি আমাকে যেটা বলবে, মানে তুমি আমাকে যেদিকে নিয়ে যাবে, আমি তোমার চোখ বন্ধ করে বিশ্বাস করি। তুমি যদি আমার চোখটা বেঁধে দিয়ে পাহাড়ের উপরে নিয়ে যাও, তো আমিও তোমাকে এতটাই ট্রাস্ট করি যে আমি বলবো না যে আমার চোখের পট্টি খোলো। এরকম একটা সম্পর্কে তুমি ছিলে, এরকম তুমি ভালোবাসা দিয়েছিলে মানুষটাকে, এই মানুষটার প্রতি তোমার সেই ফিলিংস, সেই প্যাশন কিন্তু ভীষণ রকম আমি বর্তমানেও দেখতে পাচ্ছি আছে। ইউনিভার্সাল গাইডেন্স হচ্ছে এক্সপেক্ট মিরাকেল। দেখো, জীবনটা খারাপ শুধু হতেই আছে, আমার জীবনে খারাপ হয়েইছে, খারাপ হয়েছে, সেই খারাপটাকে ইউনিভার্স কিন্তু বারবার বলে যে খারাপটাকে রিলিজ করো। যে খারাপ হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেখানে তোমার আর কিছু করার নেই, তুমি কিছু করতে পারবে না। অতএব সেটাকে ধরে বসে দুঃখ কষ্ট পাওয়ার থেকে সেটাকে রিলিজ করা বেটার। কিন্তু পজিটিভ থেকে তুমি ম্যানিফেস্ট করতে পারো তোমার জীবনে বর্তমানে তুমি কি পেতে চাইছো। চিন্তা ভাবনায় পরিবর্তন আনাটা খুব দরকার। এক্সপেক্ট মিরাকেল, কারণ মিরাকেল হতেই পারে, মানুষ যেটা ভাববে সেটাই হবে, ঠিক আছে? কারণ পজিটিভ চিন্তা ভাবনা করাটা খুব দরকার জীবনে। কোনো কিছু কোনো এক সময় আমার সাথে খুব খারাপ হয়েছে, কেউ আমার বিশ্বাস নিয়ে খেলেছে, কেউ আমার সাথে চিট করেছে, সেটা অতীত তোমার কাছে এখন, সেটা পাস্ট, সেটাকে ভুলে গিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করো। সেগুলোকে ধরে সারাটা জীবন নষ্ট করো না। মানুষ জীবনটা অ্যাকচুয়ালি খুব সুন্দর, যদি তুমি অনুভব করতে পারো, যদি তুমি ফিল করতে পারো। ইউনিভার্স বলছে তোমার জীবনে অ্যাবান্ডনমেন্ট মানে নো চেঞ্জ আসবে, খুব পজিটিভ চেঞ্জ আসবে, পজিটিভ পরিবর্তন আসবে। এক্সপেক্ট করো, তুমি ক্লেম করো এনার্জিকে। Thank you energy universe, thank you, thank you angel, আমার জীবনে পরিবর্তন আনার জন্য, আমার জীবনে মিরাকেল আনার জন্য। আমি জানি, I believe you যে আমার জীবনে পরিবর্তন আসবে, চেঞ্জ আসবে। এইরকমভাবে আমার লাইফ চলতে পারে না। আমি ক্লেম করি এই রিডিংয়ের সবটুকুনি, যেখানে ঈশ্বর আমার জীবনে পরিবর্তন আনছে সেটাকে আমি অ্যাকসেপ্ট করলাম।
অ্যাকসেপ্টেন্স এনার্জিতে থাকো, কারণ তোমার জীবনে চেঞ্জ বা পরিবর্তন আসতে চলেছে, ফিলিংস আসতে চলেছে, তুমি নতুন কোনো একটা আলাদা এনার্জিকে অনুভব করতে চলেছো। একটাই কথা বলবো, আলাদা এনার্জিকে অনুভব করতে চলেছো। লাস্ট কার্ড হচ্ছে লুক বিয়ন্ড ইলিউশন। বারবার পিছনে ঘুরে দেখা বন্ধ করো, বারবার পিছনে ঘুরে দেখা বন্ধ করো। আমার পিছনে কি ঘটলো, আমার জীবনে কি হয়ে গেল, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা ছেড়ে দাও, সেটাকে let go করো, সেটাকে let go করে, কারণ যেটা আসতে চলেছে, আসতে চলেছে কি মিরাকেল আসতে চলেছে তোমার জীবনে, চেঞ্জ আসতে চলেছে, পরিবর্তন আসতে চলেছে, অ্যাবান্ডেন্স আসতে চলেছে। কোনো একজন এমন মানুষ আসবে তোমার জীবনে, বা তোমার এক্স হতে পারে, বা নতুন কোনো মানুষ আসতে পারে যার সাথে তোমার খুব ইউনিয়নের যোগ দেখাচ্ছে, ইউনিয়নের যোগ দেখাচ্ছে, যার প্রতি তোমার রোমান্টিক ফিলিংস আছে, প্যাশন আছে। অনেক কিছু ঠিক হওয়ার মুখে আসছে, অনেক কিছু ঠিক হওয়ার মুখে আসছে, বা অনেকের ক্ষেত্রেই নতুন কোনো সম্পর্ক আসার যোগ দেখাচ্ছে। অ্যাবান্ডেন্স যে কোনো দিক থেকে আসতে পারে, মানি অ্যাবান্ডেন্স আসতে পারে, কেরিয়ার অ্যাবান্ডেন্স বা নিউ লাভ রিলেশনশিপ, যে যেটা, কারণ তোমার জন্য যেটা ঠিক হবে ঈশ্বর সেটাই করবে। Expect a miracle. তুমি হোপ রাখো যে তোমার জীবনেও ম্যাজিক হতে পারে, পরিবর্তন হতে পারে, এবং ক্লেম করো এনার্জিকে কমেন্ট সেকশনে। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কারণ রিডিংটার মধ্যে পাওয়ার আছে, এই রিডিংয়ের মধ্যে প্যাশন আছে, এই রিডিংয়ের মধ্যে ফিলিংস আছে, এই রিডিংয়ের মধ্যে ভালোবাসা রয়েছে, যেটা তোমার সাথে তোমার মানুষটাকে এক মানে কোথাও না কোথাও একটা আমি দেখতে পাচ্ছি অ্যাট্রাকশন কাজ করছে, mentally and physically attraction too much কাজ করছে, যেখানে মানুষটাকে একটু কাছে পেতে ইচ্ছে করছে, যেখানে মানুষটাকে একটু টাচ করতে ইচ্ছে করছে, মানুষটাকে ছুঁয়ে দেখতে ইচ্ছে করছে, তার সাথে কথা বলতে ইচ্ছে করছে, একটা ডিজায়ার কাজ করছে এই মানুষটার প্রতি, তোমার একটা প্যাশন কাজ করছে। তুমি হয়তো ইউনিভার্সের কাছে প্রার্থনাও করছো যে মেবি আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং দূর হয়ে যাক, ভুল বোঝাবুঝি ঠিক হয়ে যাক, আবার ইউনিয়ন হয়ে যাক, আমি মানুষটাকে যারা বাঁচতে পারবো না, মানুষটা আমার ছায়া সঙ্গী। এটা তোমাদের অনেকের ক্ষেত্রেই মনে হচ্ছে, কারণ এখানে মেজর এই তিনটে কার্ডই যেটা তোমার ক্ষেত্রে এসছে সেখানে ইন্ডিকেট করছে romantic feelings, passion and union. যেখানে দেখো এখানে কেউ কিন্তু সিঙ্গেল নেই, তোমার এই মানুষটার প্রতি প্রচণ্ড পরিমাণে একটা রোমান্টিক ফিলিংস অনুভূতি কাজ করে, ভীষণ রকম প্যাশনেট, এবং তুমি চাও এই মানুষটার সাথে তোমার ইউনিয়ন হোক। তো মেবি কি করতে বলছে ইউনিভার্স, এক্সপেক্ট করতে বলছে পজিটিভ চেঞ্জেস আসতে চলেছে, মিরাকেল আসতে চলেছে তোমার জীবনে। তাই নেগেটিভ চিন্তা ভাবনা করবে না, পজিটিভ ম্যানিফেস্টেশন করো, তোমার জীবনে অনেক কিছুই পরিবর্তন হবে। কিন্তু বারবার ওই কি হয়ে গেল, কি ঘটে গেল, ভগবান গো আমার সাথে কি হয়ে গেল, আমার জীবন থেকে কি চলে গেল, কি হলো, সব কেটে যাবে, সব ঠিক হয়ে যাবে, এইটুকুনি কথা দিচ্ছি। এই রিডিং তোমার কাছে যখন পৌঁছাচ্ছে তার মানে ইউনিভার্সাল গাইডেন্স, ইউনিভার্সাল মেসেজ তুমি অবশ্যই পাচ্ছ। তুমি তোমার যে ভগবানের কাছে জানতে চাও না জাস্টিস কবে পাবো, জাস্টিস তুমি তখনই পাবে যখন নিজের খারাপ অতীতটাকে let go করে এগিয়ে যেতে পারবে। কারণ তুমি চাও তোমার জীবনে এমন একজন মানুষ আসুক যে তোমাকে প্রাণ খুলে মন খুলে ভালোবাসুক, তার সাথে তোমার একটা সেই অনুভূতির সম্পর্ক, সেই প্যাশনের সম্পর্ক তৈরি হোক। এখানে তোমরা অনেকেই আছো যারা ইউনিয়নকে ম্যানিফেস্ট করছো, তো ডেফিনেটলি হোপ রাখো, পজিটিভ চেঞ্জ, পজিটিভ পরিবর্তন খুব শিগগিরই তোমাদের জীবনে আসতে চলেছে। ওকে, আজকের মতো রিডিং এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, অলওয়েজ পজিটিভ থাকো। একটাই কথা বলবো, পজিটিভ থাকো। Expect a miracle. আমি এখানে জিজ্ঞাসা চিহ্ন রাখবো না, আমি জানবোই আমার জীবনে মিরাকেল হতে চলেছে, পরিবর্তন হতে চলেছে। তার জন্য আমি এনার্জিকে ক্লেম করবো, ইউনিভার্সকে জানাবো thank you, thank you আমার জীবনে ভালো পরিবর্তন এনে দেওয়ার জন্য, thank you আমার জীবনে মেন্টালি পিস এনে দেওয়ার জন্য, thank you আমার মনের মানুষকে আমার জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য। সমস্ত কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাও। কোনো রকম মনে ডাউট, জিজ্ঞাসা চিহ্ন রেখো না। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা হওয়ারই ছিল। তাই যেটা হতে চলেছে সেটাকে ক্লেম করো, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, ভালো থাকার চেষ্টা করো। আজকের মতন রিডিং এখানেই শেষ করছি। যারা পার্সোনাল কনসালটেন্সি নিতে চাইছো তারা 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো।